নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল বাসি কাজকর্ম সেরে সব চলে আসছি হচ্ছে স্নান সেরে ফুল তুলতে। তো এই যে হচ্ছে আমাদের গাছে গাঁদা ফুল ফুটেছে। তো লাগানোর যেহেতু সেরকম কোনো জায়গা নেই, আর ছাদে তো ওঠা যায় না, কারণ তোমরা তো দেখেছো যে আমাদের বাঁশের সিঁড়ি আছে। তো ওটা যেহেতু যখন ছাদ হয়েছিল তখনই দেওয়া, তো সিঁড়িটা নষ্ট হয়ে গেছে। তো একদিন আমি উঠতে গিয়ে প্রায় পড়ে গেছিলাম, তো ভেঙে, তো সেখান থেকে আর উঠতে যাই না, যেহেতু ওটা নষ্ট হয়ে গেছে, বাঁশগুলো না পচে গেছে, তো সেই জন্য আর ওঠা হয় না, আর ওখানে ওপরে কিছু দেওয়াও হয় না। আর এই গাছগুলো যখন আমি লাগিয়েছিলাম তখন ভেবেছিলাম তো যে এই একটাও ফুল হয়তো আমি পাবো না, কারণ রাস্তার পাশে আমি গাছগুলো লাগাচ্ছি, কিন্তু না, গাছ ভর্তি ফুল থাকে, লোকে নেয় কিন্তু কম নেয়। তো চলো আমি গাঁদা ফুলগুলো তো তুলে নিয়েছি, আর এখন যাব হচ্ছে আমাদের ঘরের সামনে যে জবা ফুলটা আছে ওই ফুল গাছ থেকে কটা ফুল তুলবো। তো আজকে কয়েকটা ফুল ফুটেছে, যেহেতু ঠান্ডার সময়, তো ঠান্ডার সময় তো জবা ফুল ফোটে না, খুব কম ফোটে, তো সেই হিসাবে আজকে কয়েকটা ফুটেছে। আর ফুলগুলো এখন ছোট ছোট হয়, বেশি বড়ও হয় না। তো চলো আমি ফুলগুলো তুলে আমি পুজোও সেরে নিয়েছি ঘরের মধ্যে। আর পুজো সারার পরে আমি দুপুরের রান্নাটা সকালবেলা একবারে করে নিয়েছি। তো আজকে রান্না করেছি হচ্ছে পনির দিয়ে ছোলা দিয়ে, ছোলে পনির, টমেটো ঝাল দিয়ে, আর হচ্ছে সিম আলু ভাজা। তো আমরা রেডি হয়ে নিয়েছি আর বেরিয়ে পড়েছি হচ্ছে যেখানে যাচ্ছিলাম সেই জায়গার উদ্দেশ্যে। তো এখানে দেখো এই যে সায়নের বন্ধু সাইকেল চালিয়ে যাচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে, কারণ সায়ন চলে যাচ্ছে তো দুজনের কারোরই ভালো লাগছিল না, সেই জন্য যে যতটুকু পারে সে ততটুকুই দেখছে। তো আমরা তো টোটো থেকে নেমে গেছি। আর এই জায়গাটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে ফাঁকা মাঠ। বাড়ির সামনে বলতে আমাদের পাড়া, এই ফাঁকা মাঠটা পার হয়েই আমাদের পাড়া। তো এখানে তো বর্ষার সময় জল হয়ে যায়, কারণ পুরো জায়গাটা আমাদের নৌকায় করে পার হতে হয়। আর এখন যেহেতু শীতকাল, তো সেই জন্য এখন তো জল থাকার কোনো কথাই নেই, সেই জন্য এখানে ফসল চাষ হয়েছে। তো চলো আমি বাড়িতে প্রায় পৌঁছে গেছি। আর আমি যে এখানে আসি সে কথা কিন্তু আমি বাড়ির কাউকে বলিনি।
তো আমি বাড়িতে তো পৌঁছে গেছি। তো মা সকালে ফোন করেছিল, তো মাকেও বলেছি যে না আমি যাব না, আর দিদিকেও বলেছি। তো দিদি তো আগের দিনই এসেছিল, তো ও ভেবেছিল যে আমি আসবো, তো সেই জন্য আগের দিন এসেই ও বসেছিল। তো যেহেতু শুনেছে আমি আসবো না, তো সেই জন্য পা ও ঘর থেকে বাইরেই বেরোয়নি। তো আমার এখানে আসার উদ্দেশ্য ছিল পাশে জেঠু বাড়ি আছে, জেঠু বাড়ি হচ্ছে মহোৎসব হবে, তো সেখান থেকে নেমন্তন্ন আসছিল। তো আমাদের ওই বাড়ি থেকে তো আসার মতো সেরকম কেউ ছিল না, কারণ আমার শাশুড়ি মায়েরও শরীরটা অতটা ভালো না, আর তোমাদের দাদা ভাইয়ের কাজের জন্য তো আসতেই পারবে না, তো সেই জন্য আমাকেই আসতে হয়েছে। তো দরজাটা অনেকক্ষণ নক করার পর দরজাটা খুলছিল, কারণ ও ভাবতে পারেনি যে আমি আসবো। ও ভেবেছিল হয়তো জেঠু বাড়ি থেকে কেউ ওকে ডাকতে আসছে। তো যেহেতু ও আসবে না সেই জন্যই ও দরজা খুলছিল না। তো আমি ওকে চেঞ্জ করতে বললাম, আর বলে আমি একটু জেঠু বাড়ি গেছিলাম। তো ধ্রুবী আর আমি যাচ্ছিলাম, আর পাশে ওই যে দেখতে পাচ্ছ আমরা একসঙ্গে পড়তাম, ওর ক্লাসমেট বলতে পারো, দিদি বলতে পারো। তো যাই হোক, আর এই আমি হচ্ছে জেঠু বাড়িতে ঢুকে গেছি। তো জেঠু বাড়িতে ঢুকে বড় মার সঙ্গে দেখা হয়েছে, তো বড় মা দেখিয়ে দিচ্ছিল। তো আমাদের দেখে তো বড় মা ভীষণ খুশি হয়েছে। তো জেঠুও বলছিল যে তোমার শাশুড়ি মাকে নিয়ে আসতে পারতে ভ্যানে করে। তো আমি বললাম ওনার শরীর তো ভালো না, তো সেই জন্যে উনি আসতে পারবে না। তো ভিতরে দেখিয়ে দিল, ওখানে গিয়ে প্রসাদটা দিয়ে আসতে বললো। তো ধ্রুবীকে পাঠিয়ে প্রসাদটা দিয়ে আসলাম। আর এখানে দেখো এই যে গান বাজনা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের বাড়ি, আমাদের বাড়িতে রান্না বান্না হচ্ছে। তো এখানে সব রান্না বান্না করছে সবাই মিলে। আর আমাদের রান্নাঘরের বারান্দাতে এখানে সব খাবার দাবারগুলো ঢেকে ঢেকে রেখেছে। তো চলো ওদিকের গান প্রায় শেষ হয়ে গেছে, তো সেই জন্য এখানে দিদি ওই যে জেঠু বাড়িতে আসছি ওই জেঠু বাড়িরই ওই দিদি, ওই জেঠুর বড় মেয়ে, তো উঠানটা ঝাড় দিচ্ছিল যেহেতু খেতে বসাতে হবে সেই জন্য। তো চলো গান বাজনা তো সব শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো সবাইকে তো খাওয়া দাওয়ার জন্য বসিয়ে দেওয়া হয়েছে, আর এখন হচ্ছে আমিও খেতে দিচ্ছি, কারণ খাওয়া খেতে দেওয়ার জন্য সেরকম কোনো লোক রাখা নেই। তো যেহেতু আমরা ছিলাম, তো আমরা সবাই মিলে একসঙ্গে খেতে দিয়েছি।
তো এখানে হচ্ছে প্রদীপ দেখাচ্ছিল। তো চলো আর একটা কি হয়েছে বলো তো, তো সবার যখন খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো লাস্টে আমরা, আমি, আমার দিদিরা আর বড় মা, জেঠু, দাদা, বৌদি, তো সবাই মিলে একসঙ্গে যখন লাস্টে খেতে বসেছি, তো সবার আগে আমার খাওয়া হয়ে গেছে। তো খাওয়া হয়ে যাওয়ার পরেও আমরা একটু গল্প করছিলাম। তো হাতে এঁঠো ছিল, যেহেতু আর সবাই খাচ্ছিল, তো আমি ওখানে বসেই ছিলাম। তো আমার খাওয়া হয়ে গেছিলো, এঁঠোটা কিন্তু আমি তুলেছি আমার থালার উপর। তো সেই এঁঠো তোলার তো অত অনেক লোকজন খেয়েছে, তো এঁঠো তুললে ওখানে কিন্তু আমার হাতে অনেক ধুলো বালি লেগেছিলো। তো গল্পে গল্প করতে করতে আমার আর খেয়াল নেই যে আমি হাত দিয়ে এঁঠো তুলেছি আমার খাওয়া হয়ে যাওয়ার পর। আমি ওই হাতটা কিনা আমি চেটে খেয়ে নিয়েছি। তো খাওয়ার পর তখন বুঝতে পারলাম মানে এত বালি মুখের মধ্যে, তো এত লোকের পদধূলি লাস্টে আমার খেতে হলো। জাস্ট ভাবো তোমরা একটু, গল্পে মানুষকে কি করতে পারে। তো রাতে তো আর বাড়ি ফেরা হয়নি, কারণ বলেই আসছিলাম পরের দিন সকালে আমরা বাড়িতে যাব। তো সকালবেলা যেহেতু ব্রাশ নিয়ে আসিনি, তো দিদি ব্রাশের ব্যবস্থা করছে। এখানে দেখো নিম ডাল ভাঙছে এখান থেকে, তো বলেছে এটা দিয়ে নাকি ব্রাশ করতে হবে। তো ও বুঝতেই পারিনি আমি ওকে ক্যামেরা করছিলাম, তো ওর মুখটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো আমি বললাম ঠিক আছে তুই ব্রাশ করার জন্য এটা তৈরি কর। আর আমি পাশে আমার নজর গেল, তোমরা দেখো পাশে খেজুর গাছ। তো এই খেজুর গাছে কে একজন কোনো বাচ্চা হয়তো প্লাস্টিকের চায়ের কাপগুলো আছে, তো সেই কাপগুলো এই গাছের সঙ্গে খেজুর কাটা দিয়েই ঢুকিয়ে রেখেছে। তো আর রসের হাঁড়ি কেউ হয়তো সকালবেলা নিয়ে গেছে, তো সেই জন্যে রসটা পড়ছে গিয়ে এই গ্লাসের মধ্যে। তো চলো এটা দেখে তো সায়ন বলল আমি এটা খাবো। তো বললাম ঠিক আছে তাহলে চল ব্রাশটা করে নে আগে। তো দেখো আমরা সবাই এক একটা করে নিমের ডাল হাতে নিয়ে নিয়েছি ব্রাশ করার জন্যে। তো এদিকে সায়ন তো বুঝতে পারছিল না যে এটা দিয়ে কি করে ব্রাশ করবে। আর দিদি ওখানে ব্রাশ করে, ব্রাশ তো হয়নি, ওর বাঁ হাতে নিয়েই আছে, আর ওইটা পেরে নিচ্ছে। কারণ ও বলল দেখ ভরে গেছে এটা, আর যে বাচ্চাই এটা পেতে থাক না কেন সে কিন্তু ঠিক চলে আসবে এখন। তো সেই জন্য ওটা আগেই পেতে রাখলো, সরিয়ে রাখলো ওখান থেকে। আর সায়ন এখানে ব্রাশ কী করে করবে ও বুঝতেই পারছে না, কারণ এটা তো ওর ফার্স্ট টাইম নিমের ডাল দিয়ে ব্রাশ করা, এনজয় করছে। তো চলো ও মুখ ধুয়ে নিয়েছে, মুখ ধুয়ে ও ওটা খেয়ে নিল। তো খেয়ে ওটা বললো ওর কাকা আগে একদিন এনেছিল, তার থেকে অনেক ভালো, কারণ এটা তো একদম টাটকা টাটকা, সেই জন্য তো মুখ দেখে বুঝতেই পারছো ভালোই হয়েছে।
তো আমরা তো রেডি হয়ে নিয়েছি সকাল সকালে। সকালে ওই জেঠুর বাড়িতে খাওয়া দাওয়া ছিল, তো জেঠুর বাড়িতে এই সকালটা খেয়ে দিয়ে তারপর বেরিয়ে পড়েছি, কারণ বাড়িতে এসে আমাকে আবার রান্না করতে হবে দুপুরে, সেই জন্য। তো বাড়িতে এসেছি, এসে ওদের স্নান ধ্যান করিয়ে তারপর রান্না করেছিলাম। তো যেহেতু খুব ব্যস্ত হয়ে রান্না করেছিলাম, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি এটা। তো তোমাদের দাদাভাই কাছ থেকে এসে স্নান করে নিয়েছিল, তো সবার স্নান হয়ে গেছে, এখন হচ্ছে খেতে দিয়ে দিয়েছি। তো সবাই একসঙ্গে খেতেও বসে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটার কোথাও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।